ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না। এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের তোদের এইসব তোদের রেসিপিটা আমার কাছে আছে, তোদের রেসিপিটা আমার কাছে আছে।
আমি দাঁড়িয়ে কিছু আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছেন আমাকে টাকা নিতে
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, ছুঁড়েছে।
একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা এটা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
কোন থানা? বরানগর। আইসি কে? অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। তাহলে একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। হ্যাঁ, তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল।
ঠিক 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 ঠিক। আপনাকে না, আপনাকে
আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই শুনুন,
এই ও ও, এই, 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 তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতি চ্যানেল সবাইকে আমি টানবো। তাহলে লাতখোর মন্ত্রীদের লাতখোর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের অতি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন আপনি পকেট দেখুন আমার,
তুমি তোমাদের তো মুশকিল নয়।
সত্যি নিইনি।
আবার এই আসতে দাঁড়াও,
ইউপি হয়েছে,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন
মারা গেছে একটা।
মারা গেছে, কে মারা গেছে?
থানায়।
কে কে কোথায় কোথায় বলুন, আমাকে বলুন না। আপনার এই পুরো চক্কর আমি জানি, আপনার পুরো চক্কর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরম ভাবে না, নিচে নামুন। এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপদের ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে।
হ্যাঁ ঠিক,
এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার।
জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? এখন যাচ্ছে। অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন?
আর আমাদের কিছু
এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে?
ভালো বলছেন, ভালো বলছেন।
কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
কি অবস্থা, কি অবস্থা! আপনার নাম? আপনার নাম?
আবার আপনি কে? এই কে?
আপনার নাম? কথা বলতে পারো। আপনার নাম কি?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে।
আপনার নাম কি? আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 70.5 টাকা করে প্লাস
না না, ছেড়ে দিন না, আপনাদের
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো?
টাকা।
সেদিন এখানে বাইকে
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, আর তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষগুলো, এই এই কি হয়েছে, কি হয়েছে?
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না দাদা,
এদিকে এদিকে এদিকে
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না, কোনোদিনও হবে না।
কেন, কিসের জন্য?
আপনি জায়গায় করেছেন বলে ক্ষমা চাইছেন।
আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? তা আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন, না যখন ছিঁড়ে দিচ্ছিল?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে? 8,000 টাকা।
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘরিয়া এক্সপ্রেসের উপর খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আসি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করুন, অফিস করার জন্য ভদ্র।
যে মহানায়ক দাঁড়িয়ে আছে, মহানায়ক।
ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখুন
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়া, দাঁড়া, এখানে কোথায় গেল?
এ ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামুন, নিচে নামুন, জেল যাবে, জেল যাবে, প্রেশার এখানে। আমি যদি এখন একজনকে ফোন করি, এখানে 500 লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে দাঁড় করিয়ে দেন। আগে নিচে নামবেন, আগে নিচে নামেন।
হ্যাঁ, অবশ্যই দেখে আগে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
দিয়ে টাকাগুলো কি এই লোকের কাছ থেকে নেবেন? তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। ভাই, টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোন দিকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা তাহলে আপনাদের এইটা ডিউটি, আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা লজ্জা করেন আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন, আপনার লজ্জা করেন আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
আবার পালিয়ে যাচ্ছে হো করে, লজ্জা সরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি ট্রাফিকে, আপনি থানা, আপনি থানার তো, আপনি থানার তো, তাহলে আপনি
লজ্জা সরম বলে নেই। ভিখারিদের ভিখারিদের মতো স্টিলের বাটি এনে বসুন এখানে। আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো।
আপনি না না না, এক মিনিট, এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
না, হ্যাঁ, না, ট্রাফিকের নয়।
আপনি এখানে কি করছেন? এই তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই টাকা তুলতে কেন?
জান, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন কিসের জন্য?
অ্যাক্সিডেন্ট হচ্ছে ওদের জন্য রোজ রাস্তায়।
আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে। কেন?
নাটক।
একটা কথা বল, তোর ভুল, তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ তো, ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন বলছিস চাকরি গেল তোর?
কিছু বলার নেই মানে এরকম ভাবে করবেন স্যার? হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
একদম না, তোদের সাথে আমার কিছু নয়।
হ্যাঁ,
ওনার সাহস আছে বলে।
কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে কিছু নয়, তোদের সাথে আমার কিচ্ছু না।
সবাই। হ্যাঁ।
তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল,
টাকাগুলো বের করো।
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর।
আরে রাস্তায় পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি তোকে বলছি, আপনি দেখবেন, তোকে আমি বলছি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এদের জন্য।
শালা হেভি জিনিস।
ওদিকে আছে
হুম।
বের করুন, কত টাকা।
লাইট।
আপনি টাকাটা হাতে।
আপনি চাবি দিয়ে দেন, বড় বলুন। হ্যাঁ, সেটাই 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 সেটাই।
হুম, সেটাই সেটাই।
সেই জন্য নিয়ে টাকা তো কোনো গল্পই হয় না।
হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি।
হ্যাঁ, থানায় এসে বলুন গিয়ে বড়
হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন, আমি ভয়ে।
আরে তো পুলিশই নয়।
আপনার নেম প্লেটটা, আপনার নামটা, আপনার নাম, আরে চাবিটা দিন আপনি।
হ্যাঁ, কোনো চাবি দেবে না।
নামটা, নামটা মোবাইলে সরি, নামটা শুনুন, চাবিটা দেন। একবার দেখে নিন, খুব সুন্দর লাগছে আপনাকে। চলে যাবো, চাবিটা না দিলে আমার কিছু বলার নেই। চাবি আপনি দিয়েছেন, এটাই কি হবে?
হুম,
আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়?
দরকার নেই, ছেড়ে দিন।
লজ্জা কিসে?
হ্যাঁ হ্যাঁ
চাবি আপনি দেবেন না, ছেড়ে দিন।
লজ্জা কিসে?
আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না।
চাবি আপনি রেখে দিন, চাবি রেখে দিন, আর কি বলবো?
হ্যাঁ।
এটা কে?
কান ধরাটা ইয়ে করো।